আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, হই না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল মন নিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হই না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল মন নিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কেউ কি পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কেউ কি পারো। ওরে আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, হই না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাই হাই দিল মন নিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।